এখন আপনার সামনে পারফর্ম করে দেখাচ্ছেন Priti Kayal.
নাচে নটরাজ মহাকাল, নাচে নটরাজ মহাকাল। অম্বর ছাপিয়া পড়ে লুটাইয়া, অম্বর ছাপিয়া পড়ে লুটাইয়া, আলো ছায়ার বাঘ ছাল, আলো ছায়ার বাঘ ছাল। নাচে নটরাজ মহাকাল, নাচে নটরাজ মহাকাল। কালো সিন্ধু জলে তাথই তাথই রব, শুনি সেই নৃত্যের নাচে মহাভৈরব। কালো সিন্ধু জলে তাথই তাথই রব, শুনি সেই নৃত্যের নাচে মহাভৈরব। ভীষণ মন্ত্রে বাজে মাফই মাফই রব, ভীষণ মন্ত্রে বাজে মাফই মাফই রব। প্রাণ পেয়ে জেগে ওঠে মৃত কঙ্কাল, প্রাণ পেয়ে জেগে ওঠে মৃত কঙ্কাল। নাচে নটরাজ মহাকাল, নাচে নটরাজ মহাকাল।
ছিলাম আগের বারেও নেচেছো তুমি এই রকম ধরনেরই, আর একটু অন্যরকম। আমি যেটা গতবারে একজনকে বললাম, যেহেতু এটা কম্পিটিশান, খুব ভালো হয়েছে, ভাবো না যে তোমার নাচটা খারাপ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো নেচেছো, তোমার এক্সপ্রেশন, তোমার তাল মুদ্রা প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। কিন্তু যেহেতু এটা কম্পিটিশান, একটা এরকম ধরনের সেজে একটা নেচেছো, আবার একটু অন্যরকম সাজে নাচ একটু দেখতে চাইছিলাম। ঠিক আছে, ভালো হয়েছে।